2026-এ বিধানসভা ভোটকে সামনে রেখে বৃহস্পতিবার নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হলো। বেশ কয়েক মাস আগে থেকেই কে হবে নতুন রাজ্য সভাপতি তা নিয়ে বেশ জল্পনা তৈরি হয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে নতুন বিজেপি রাজ্য সভাপতিকে বরণ করা হয়। সুকান্ত মজুমদারের পর এবার 2026-এর কথা ভেবে শমীক ভট্টাচার্যকে করা হলো বিজেপির রাজ্য সভাপতি।
ভোকাল টনিকের রাজনীতিতে বিশ্বাস করে না। আমাদের নির্দিষ্ট মতাদর্শ আছে, যে মতাদর্শের জন্য বছরের পর বছর প্রাণপাত মানুষ পরিশ্রম করে চলেছেন। এমন অনেক কর্মী আছেন যারা জীবনে কোনোদিন বিমান যাত্রা করেননি, কোনোদিন ট্রেনের এসি কম্পার্টমেন্টে পার্টির কোনো কার্যক্রমে যাননি, যাদের নাম কোনোদিন খবরের কাগজে বেরোয়নি, যাদের ছবি কোনোদিন দূরদর্শনে দেখা যায়নি। সেই কর্মীরই হচ্ছে বিজেপির শক্তি। তারা শুধুমাত্র ছিলেন মতাদর্শ নির্ভর এবং আছেন। তারা বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসবেন। তৃণমূল হারছে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূলের বিসর্জন অনিবার্য। তৃণমূলকে কোনো শক্তি নেই চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরিয়ে আনতে পারে।